আশুলিয়া আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষে আহত হয়েছে ছয়জন। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকা আশুলিয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছয়জন আহত হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর বিকেলে আশুলিয়া মুজারমিল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ব্রিটিশ টোবাকো কারখানায় বালু ফেলাকে কেন্দ্র করে ঢাকা জেলা যুবদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মণ্ডল ও ধামসোনা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জহির গ্রুপের সঙ্গে এই সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের ছয়জন আহত হন। আহতদের শ্রীপুরসহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী জানান, সংঘর্ষ চলাকালে ধামসোনা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমজাদ দেলোয়ার অফিসে ভাঙচুর চালানো হয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে জাহাঙ্গীর মণ্ডল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমজাদ দেলোয়ারের পক্ষে দাবি করে। বিএনপির অফিসে ভাঙচুর হয়েছে। এই বিষয়ে আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল গফুর মিয়া বলেন, আসলে এই এলাকায় বিএনপির কোনো অফিস নেই। ঘটনার পর আশুলিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই বিষয়ে ঢাকা জেলা অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir জানান,
অপরাধীদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, হয় আপনারা অপরাধ জীবন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুন।